হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, 1 ফেব্রুয়ারি থেকে 7ই ফেব্রুয়ারির মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকবে। 1 ফেব্রুয়ারি থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, বড় ঘোষণা রাজ্য সরকারের। 1 নম্বরে হচ্ছে বার্ধক্য ভাতা নতুন পুরান সবাই কিন্তু 1000 টাকা করে পাবে। যারা নতুনভাবে দুয়ারে সরকার বা সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছেন তারাও টাকা পাবেন এবং যারা পুরাতন রয়েছেন তারাও কিন্তু 1000 টাকা করে পাবেন। 2 নম্বরে বিধবা ভাতা নতুন পুরান সবাই কিন্তু 1000 টাকা পাবেন। যারা নতুনভাবে আবেদন করেছেন তারা 1000 টাকা পাবেন এবং যারা আগের থেকে পেয়ে যাচ্ছেন তারাও কিন্তু 1000 টাকা পাবেন 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে, অর্থাৎ 1ই ফেব্রুয়ারি থেকে 7ই ফেব্রুয়ারির মধ্যে। এবং মানবিক ভাতা নতুন পুরান সবাই কিন্তু 1000 টাকা করে পাবেন এবং কৃষক ভাতা নতুন পুরান সবাই কিন্তু 1000 টাকা পাবেন এবং ইমাম ভাতা নতুন পুরান সবাই কিন্তু 3000 টাকা করে কিন্তু পাবেন। তার সঙ্গে সঙ্গে মহাজন ভাতা নতুন পুরান সবাই কিন্তু 1500 টাকা করে কিন্তু পাবেন। এবং 7 নম্বরে হচ্ছে পুরোহিত ভাতা নতুন পুরান সবাই এবং সবাই কিন্তু 2500 টাকা করে পাবেন। এবং লক্ষ্মীর ভান্ডার নতুন পুরান সবাই 1000 টাকা এবং তার সঙ্গে সঙ্গে এসসি এসটি কাস্ট, অর্থাৎ এসসি এসটি কাস্ট কিন্তু 1000 টাকা করে পাবেন এবং জেনারেল কাস্ট 500 টাকা করে পাবেন। যে সকল মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে, ইতিমধ্যে যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল সেই দুয়ারে সরকার ক্যাম্প অথবা সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা আবেদন করেছিলেন তারা পাবেন অবশ্যই কিন্তু নতুন পুরান সবাই কিন্তু 1000 টাকা এবং 500 টাকা, অর্থাৎ এসসি এসটি কাস্ট 1000 টাকা এবং জেনারেল কাস্ট কিন্তু 500 টাকা করে পাবে। দর্শক মনে রাখবেন, যারা জয় বাংলা pension, অর্থাৎ যারা জয় বাংলা পেনশনের জন্য আবেদন করেছেন নতুন পুরান সবাই কিন্তু 1000 টাকা করে পাবেন 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে, অর্থাৎ 1ই ফেব্রুয়ারি থেকে 7ই ফেব্রুয়ারির মধ্যে। এবং শিল্পী ভাতা নতুন পুরান সবাই কিন্তু 1000 টাকা করে পাবেন। যারা আবেদন করেছেন শিল্পী ভাতার জন্য সরাসরি মুখ্যমন্ত্রী দুয়ারে সরকার ক্যাম্প বা বিডিও অফিসে আবেদন করেছেন তারাও কিন্তু 1000 টাকা করে পাবেন 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে, অর্থাৎ 1ই ফেব্রুয়ারি থেকে 7ই ফেব্রুয়ারির মধ্যে। এবং এছাড়াও লোক কন্যাশ্রী, রূপশ্রী, স্কলারশিপ ইত্যাদিরও টাকা কিন্তু ঢুকবে 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে। কন্যাশ্রী, রূপশ্রী, স্কলারশিপ অর্থাৎ ইত্যাদি কিন্তু টাকা কিন্তু সরাসরি কিন্তু ঢুকবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। নবান্ন থেকে কিন্তু সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন যে সকল প্রকল্পের 10টি প্রকল্পের কথা বললাম, সেই 10টি প্রকল্পের টাকা কিন্তু খুব শীঘ্রই কিন্তু 1 তারিখ থেকে 7 তারিখ, অর্থাৎ আজকে 1 তারিখ 1ই ফেব্রুয়ারি, 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। দর্শক আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। মোট 10টিরও বেশি প্রকল্পে কিন্তু আপনারা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করেছেন তারা কিন্তু আজ থেকে শুরু করে 7 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাগুলো ঢুকতে কিন্তু শুরু করবে। দর্শক আপনাদের আবারও বলে দিচ্ছি, বার্ধক্য ভাতা নতুন পুরান সবাই কিন্তু 1000 টাকা করে কিন্তু আবারও কিন্তু পেতে চলেছেন ফেব্রুয়ারি মাস থেকে। এবং বিধবা ভাতা নতুন পুরান সবাই কিন্তু 1000 টাকা করে আবারও কিন্তু পেতে চলেছে এবং মানবিক ভাতা নতুন পুরান সবাই কিন্তু 1000 টাকা করে পেতে চলেছে এবং কৃষক ভাতা নতুন পুরান সবাই কিন্তু 1000 টাকা করে পেতে চলেছেন। ইমাম ভাতা নতুন পুরান সবাই কিন্তু 3000 টাকা করে পেতে চলেছেন এবং মহাজন ভাতা নতুন পুরান সবাই কিন্তু 1500 টাকা করে পেতে চলেছেন এবং পুরোহিত ভাতা নতুন পুরান সবাই কিন্তু 2500 টাকা করে পেতে চলেছেন এবং লক্ষ্মীর ভান্ডার নতুন পুরান সবাই এসসি এসটি কাস্ট 1000 টাকা এবং জেনারেল কাস্ট 500 টাকা কিন্তু পেতে চলেছে। এবং জয় বাংলা ভাতা নতুন পুরান সবাই কিন্তু 1000 টাকা করে পেতে চলেছেন এবং শিল্পী ভাতা নতুন পুরান সবাই কিন্তু 1000 টাকা করে পেতে চলেছেন। দর্শক, আপনারা জানতে পারলেন মোট 10টিরও বেশি প্রকল্পে কিন্তু 1 তারিখ থেকে, অর্থাৎ আজকে 1 তারিখ 7 তারিখের মধ্যে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এছাড়াও কন্যাশ্রী, রূপশ্রী, স্কলারশিপ ইত্যাদিরও টাকা ঢুকবে সরাসরি থেকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যারা আবেদন করেছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা কিন্তু পাঠিয়ে দেবে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।